goyna চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজ রাজলক্ষ্মী জুয়েলার্সের কিছু গয়নার কালেকশান নিয়ে। রাজলক্ষ্মী জুয়েলার্সের ঠিকানাটা রাজলক্ষ্মী জুয়েলার্স, পনেরো নম্বর M C Mitra road, Dumdum cantonment, Kolkata আঠাশ। আর এই এই দাদাদের কটা দোকান আছে ওনার মুখেই একটু শুনি।
আমাদের এখানে তিন চারটে দোকান, রাজশ্রী জুয়েলার্স আছে, হ্যাঁ, রাজলক্ষ্মী রাজলক্ষ্মী জুয়েলার্স, শিল্পশ্রী জুয়েলার্স ছিল, হ্যাঁ, আর সন্ন্যশ্রী জুয়েলার্স নাগের বাজার।
রাজলক্ষ্মী জুয়েলার্স আছে।
আচ্ছা, এরপরে আপনাদের সামনে আজকে নতুন নতুন কিছু কালেকশান নিয়ে আসছি। প্রথমে যেটা, এটা দেখুন, এটা হচ্ছে পেস্টিং পলা। এই পলাগুলো এখন খুব চলছে। আর এগুলো কিন্তু এগুলো এখানে না, এগুলো হচ্ছে জয়পুরি পলা যেটাকে বলা হয়, মানে জয়পুর থেকে এগুলো আসে। তো এই সোনাগুলো আপনারা ভাবছেন উঠে যাবে, একদমই না। এর ওপরে কিন্তু একটা লেমন ল্যামিনেশন টাইপের করা থাকে যাতে এটা উঠে না যায়। আর এটা কিন্তু মানে কি বলবো, একদমই লাইট ওয়েটে, মানে এক একশো মিলিরও কম সোনা দিয়ে এগুলো তৈরি হয়। একদমই পাতলা, মানে পাতের মতন, পাতও বলবো না ঠিক, একদম মানে শোলার মতো, একদম একদম কাগজ যাকে বলে, কাগজের থেকেও পাতলা করে এটা তৈরি করা হয়। দেখেছেন কি সুন্দরভাবে বসিয়েছে, আর খুব সুন্দর লাগছে। এটা কিন্তু দামটা আছে দু হাজার টাকার মতো। তো এটা আমি হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর দেখুন ডিজাইনটা। দু হাজার টাকার মধ্যে এরকম পলা আপনারা পেয়ে যাবেন। এসব পলাগুলো এখন অনেকেই গিফট আইটেম হিসাবে বিয়ে বাড়িতেও দেয়, কারণ এত সোনার দাম সবার পক্ষে তো সম্ভব হয়ে ওঠে না। তো কেউ আছে পলার আংটি বা এই সব জিনিসগুলো দেয়। তো এগুলো খুবই সুন্দর লাগে, ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। আর এর পরের ডিজাইনটা দেখুন, এটা এটার দামটা আগেরটার থেকে একটু কম, কারণ ওটা ছিল ডবল চ্যানেল করা, এটা সিঙ্গেল চ্যানেল করা আছে। তো এটা দেখুন, এটার ডিজাইনটাও খুব সুন্দর। এটা মোটামুটি দেড় হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এই পলাগুলো এর আগে নিয়ে এসেছিলাম, তো এই ডিজাইনটা একটু নতুন লাগলো। আর এগুলো শুরুতেই বলছি যে এগুলো কিন্তু এখানের না, এগুলো সব জয়পুর থেকে হয়ে আসে। আর এগুলো আপনারা ভাবছেন যে হলমার্ক না, একদমই না, এগুলো প্রত্যেকটাই কিন্তু হলমার্কের এখানে যে চিহ্নটা আছে সেটা দেওয়া আছে। সেটা যখন নেবেন তখন দোকানদার অবশ্যই আপনাদের এগুলো দেখিয়ে দেবে যে কোথায় কীরকম চিহ্ন করা আছে সেটা। আচ্ছা, আজকের যেটা সবথেকে মানে বেস্ট আইটেম সেটা হচ্ছে এগুলো দেখুন। এই যে নোয়াগুলো ভাবাই যায় না যে এত কম ওয়েটে পাওয়া যেতে পারে। এগুলো কত জানেন? মাত্র চারশো মিলি সোনা দিয়ে এরকম নোয়া বানানো। তো যাই হোক, আপনারা সামনে একবার আসুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে নোয়াগুলো কীরকম। প্রত্যেকটা নোয়াই কিন্তু চারশো মিলি সোনা দিয়েই তৈরি। আর ডিজাইনগুলো আপনাদের দেখে দিচ্ছি, একদমই আধুনিক ডিজাইন। এরকম ডিজাইন কিন্তু এর আগে আমি কখনোই দেখাইনি, এই ফার্স্ট টাইম দেখাচ্ছি। আর এর ওয়েটটা কিন্তু আমি অবশ্যই আপনাদের দেখাবো। তো চারশো মিলি সোনা মানে আপনারা ধরে নিন তিন সাড়ে তিন হাজার টাকার মধ্যে এক এক পিস হয়ে যাবে। তো আপনারা যদি চান এরকম কিন্তু এই লোহার ওপর না করে এটা কিন্তু ব্রোঞ্জের পাতের ওপরও করে নিতে পারেন, তাহলে দুটো চুড়ির মতো হয়ে যায় আর কি। আমি ডিজাইনটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি, ভাবাই যায় না তাই না, চারশো মিলি সোনা দিয়ে মাত্র এরকম। আচ্ছা, এই দেখুন চারশো মিলি সোনা রয়েছে, দেখেছেন? চারশো মিলি করে এক একটা সোনা আছে। তো আপনারা চাইলে এরকম দুটো চুড়ির মতনও বানিয়ে পড়তে পারেন, বা যাদের সামর্থ্য নেই তারা ভাবছেন যে নতুন বৌমাকে কি করে মুখ দেখবো, তো এরকম সোনার আয়স্ত অনায়াসেই নিতে পারেন। দেখুন চার হাজার টাকার মধ্যে একটা আয়স্ত হয়ে যাওয়া মানে এখনকার দিনে যা বাজেট সেটা মানে ভাবাই যায় না। তো আরেকবার আমি হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটাও খুব সুন্দর। আমার তো মনে হচ্ছে আমি পারলে আরেক জোড়া নিয়ে নিই, এরকম একটা ব্যাপার আর কি। তো যদি কখনো নিই অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো ডিজাইনটা। আর এই ডিজাইনটা একদমই নতুন। আর এরকম কিন্তু এগুলো যতটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি যে মনে হচ্ছে অনেকটাই সোনা, কিন্তু অতটা সোনা না, কারণ চারশো মিলি সোনা এখন কিছুই হয় না। আচ্ছা, নেক্সট আর একটা জিনিস আপনাদের সামনে নিয়ে আসবো, তবে সেটার একটু ওয়েটটা বেশি। আর এটাও কিন্তু সে জয়পুর থেকেই হয়ে আসছে। এগুলো কিন্তু এখন যে মালগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু আমাদের কলকাতার ডিজাইন বা কলকাতার না, এগুলো কিন্তু সব বাইরের প্রোডাক্ট, কিন্তু সবই হলমার্ক। আচ্ছা, নেক্সট যেটা নিয়ে আসছি এটা দেখুন, এই শাখাটা, এই শাখাগুলো এর আগে আমি নিয়ে এসেছিলাম, এখনও নিয়ে আসছি। এগুলো মোটামুটি দু গ্রাম থেকে আর মোটামুটি দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে হয়ে যাবে। তো এগুলো চাইলে আপনারা পনেরো ষোলো হাজারের মধ্যে পেয়ে যাবেন। যে এখন যেহেতু বিয়ের বাজার চলছে, তো অনেকেই চাইছেন যে কম পয়সার মধ্যে বিয়ের কনেকে যদি কিছু সোনা দেওয়া যায়, তো এগুলো গিফট আইটেমের জন্য খুবই ভালো। আর আজকে যেগুলো দেখিয়েছি সবই কিন্তু গিফট আইটেম, মানে যারা সোনা দিতে চেয়েও দিতে পারছেন না তাদের জন্যই কিন্তু এই আইটেমগুলো। কিন্তু যাদের সামর্থ্য আছে আমার মনে হয় না তাদের নেওয়ার কোনো প্রয়োজন আছে। তো ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। আচ্ছা, ডিজাইনগুলো দেখুন, আর শাখার ডিজাইনটা তো একদমই আধুনিক। এই ডিজাইনগুলো এখন খুব চলছে, মানে এগুলো খুব ট্রেন্ডিংয়ে রয়েছে আর কি এই ডিজাইনগুলো। আচ্ছা, এর এরপরে নিয়ে আসবো আরও অনেক নতুন নতুন আইটেম। আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। আজ তবে এ পর্যন্তই রাখছি, এরপরে নিয়ে আসছি নতুন কোনো কালেকশান। নমস্কার।
Declaration: This video does not contain any paid promotion. The prices, rates, offers may vary. The content and the related information are furnished as provided by the seller. This channel has no responsibility regarding content or information.